আজকের দিনটা শুরু হলো একেবারে অন্যরকমভাবে। একটা জরুরি কাজে বের হওয়ার জন্য গাড়ি নিয়ে আর কি রওনা দেবো ভাবতেছি, তখনই দেখি যে গাড়ির গ্লাসে কেউ একটু সারপ্রাইজলি কিছু একটা রেখে গেছে। এখন কখন রেখে গেছে আল্লাহ মাবুদ জানে। এই জায়গাতে আবার মনে করেন যে কবুতর টবুতর ভালো উড়াউড়ি করে, হয়তো বা এরা তারাই আর কি মনে করেন যে ভালোবাসা এখানে একটু পটি করে রেখে গেছে। এই সাত সকালবেলা শীতের ভিতরে কার ভালো লাগে এই জিনিসটা, এমনিতেই দেরি হয়ে যাচ্ছে। তারপরে এই পানি দিয়ে আর কি কোনোভাবে, কারণ তাছাড়া গ্লাস নামাইলে ভিতরে আর কি ময়লা হয়ে যায়, তো এই জন্য পানি দিয়ে আর কি ধুয়ে টিস্যু দিয়ে হালকা আর কি মুছে নিয়ে যাচ্ছি যে এখন প্রথমে ওয়াশ করতে যাইতে হবে, তারপরে আমার বাদ বাকি কাজে যাইতে হবে। মেইনত গত পনেরো দিন আগে প্রায় আমরা একটা ব্লাড টেস্ট দিয়ে আসছিলাম হসপিটালে, সেই ব্লাড টেস্টের রিপোর্টটা আনতে যাব, সেই জন্য আর কি তাড়াহুড়া করে কাজে যাওয়ার আগে গাড়িটা নিয়ে বের হওয়ার চিন্তা ভাবনা যে গাড়ি দিয়ে দ্রুত যায় যাতে নিয়ে আসতে পারি। এখন কি করার আছে সব কিছু পরিষ্কার করে এই যে আমরা এখন চলে আসলাম হসপিটালে। এখানে ঢোকার আগে আবার কিছু নিয়ম কানুন আছে, এই জায়গায় চাইলেই মনে করেন যে ঢুকে যাইতে পারবে না। ওই দেন অলরেডি ব্যারিকেড নামাই দিয়েছে, যায় বেড়া কই যাস দাঁড়া কথা আছে। এখন আমার এই জায়গায় প্রেস করতে হবে, প্রেস করে আবার আমি কোন সময় ঢুকতেছি সেই টাইম অনুযায়ী একটা টিকিট তারা দেবে, সেই টিকিটটা নিয়ে তারপরে আমার যাইতে হবে। দেখেন এই যে ব্যারিকেডটা উঠে গেছে। এখন আমি আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি সামনের দিকে, কারণ যে জায়গায় পার্কিং পাওয়াটা একটু ঝামেলা। এখন চিপা চাপা খুঁজতে হবে যে কোন চিপায় আমার গাড়িটা রেখে আমি দ্রুত যাইতে পারি, যাতে যখন আমার কাজ শেষ হবে তখন দ্রুত এসে গাড়িটা আবার বের করতে পারি। যেহেতু এই জায়গায় পার্কিং নাই সেহেতু অনেকক্ষণ ধরে অনেক সময় ঘোরা লাগে। যাই হোক, ফুট করে একটা পার্কিং দিয়ে ফেলাইছি, সেই পার্কিংয়ের দিকে যাচ্ছে। আবার একটু দ্রুত যাচ্ছে, কারণ যে অন্য কেউ এসে আবার ওই জায়গায় ঢুকাই দিলে আমার আবার ঘুরে ঘুরে পার্কিং খুঁজতে হবে। এখন এই সকালবেলা যেহেতু টাইম নাই সেহেতু ওই টাইম লস করার মতো নাই, যে পার্কিং পাই সেই জায়গায় ফুটো ফাটা যেখানে পাই ঢুকাই দিয়ে চলে যাইতে হবে, এটাই হচ্ছে সবচাইতে মূল কথা। আরও আগে চলে আসতে পারতাম, কিন্তু কবুতরে ঝামেলা করে আমার অনেক সময় নষ্ট করে দিল। এদেন গ্লাস এখনও ভেজা, একটু আগে গাড়িটা ধুয়ে নিয়ে আসছি। এখন হাইটে হাইটে আর কি দ্রুত এই ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ যে ভিতরে যে গেলেই আমরা রিপোর্ট পেয়ে যাবো তা না। দশ পনেরো দিন আগে ব্লাড দিয়ে গেছে, ব্লাড দিয়ে গেছে ইসের জন্য টেস্ট করার জন্য, সেটা আনতে মনে করেন যে প্রায় পনেরো দিন পরে আমাকে রিপোর্ট রেডি হয়েছে। যাই হোক, আমার ক্যামেরাম্যান যাচ্ছে ভিতরের দিকে, আমি আবার পিছু পিছু আসতেছি, কারণ যে গাড়ি লক করে আসতে আমার একটু দেরি হয়ে গেছে। এখন সে আর কি গেটটা খুলবে, আর আমি মনে করেন যে ফচাত করে এসে ঢুকে যাব। এই যে এই জায়গায় আবার দুইটা গেট দেওয়া, একটা বন্ধ হবে তারপরে আর একটা খুলবে। একটু সিকিউরিটি বেশি কী কারণে আমি জানি না, পরবর্তীতে আসলে পরে কারোর কাছে তো জানি নেবানি। আপাতত আজকের কাজ সাইরে নিয়ে আমি, যেহেতু সময় কম, আমার হাতে অল্প সময় আছে, তো আপনারা জানেন কি না আমি নয়টা চল্লিশে আর কি ঢুকছি। এই জায়গা থেকে আবার নতুন করে টিকিট নিচ্ছি, যাতে এই টিকিটের জন্য আবার আমাকে দাঁড়ায় থাকতে হবে যে কখন আমাদের সিরিয়াল নাম্বার আসবে। আমাদের সিরিয়াল নাম্বার আসার আগ পর্যন্ত মনে করেন যে আমাদের ওই রিপোর্টটা দেবে না, আমরা কারো কোনো কিছু দেখাইতে পারবো না। আমাদের সিরিয়াল নাম্বার আছে এই দেখেন জিরো টু ফোর, এখন কত নাম্বার চলতেছে জানেন? জিরো টু জিরো, তার মানে আর চারজনের পরে হচ্ছে আমাদের নাম আসবে।
তারপরে আমরা ই করতে পারবো, তারপরে আমরা রিপোর্ট নিতে পারবো। ওই পাশে আমার কাজে যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছে, কারণ যে নয়টা চল্লিশে ঢুকছে, আমার নর্মালি দশটার সময় কাজে ঢোকার কথা। এর ভিতরে আমাদের এই রিপোর্টটা নিয়ে আমার বাসায় যাইতে হবে, গাড়ি পার্কিং করতে হবে, তারপরে এই করতে হবে। যাই হোক, অবশেষে আমরা রিপোর্টটা নিয়ে বের হচ্ছি এখন। এখন আমাদের যেতে হবে দ্রুত টিকিট পে করতে। আপনাদের মনে আছে যে ঢোকার সময় যে টিকিটটা নিয়েছিলাম ওই টিকিটটা আমাদের এমনি এমনি দিই নাই, এই জায়গায় পে করার জন্য, যে আমরা কতটুকু সময় ভিতরে থাকি সেই টাইম অনুযায়ী তাদের পে করতে হবে আগে, তারপরে আমাদের গাড়ি নিয়ে বের হতে বের হতে হবে। পে না করলে বেরোনো যাবে না। অনেক সময় দেখা গেছে দশ মিনিট ফ্রি থাকে অনেক হসপিটালে বা অনেক পার্কিংয়ে, কিন্তু আমাদের আচ্ছা আমরা ঢুকছি নয়টা চল্লিশে, এখন বাজে প্রায় দশটা এক। এখন এই দাদি যদি না সরে তাড়াতাড়ি আমার কিন্তু টাকা বাড়তেই থাকবে। আমি যতক্ষণ বেশি যত বেশিক্ষণ আমরা ভিতরে থাকবো তত কিন্তু বাড়তে থাকবে। অবশেষে দাদির কাজ হয়ে গেছে, এখন আমি পুশ করে দাদির পিছন দিয়ে চলে যাব, কারণ যে যত সময় নষ্ট করব তত আমার খালি টাকা বাড়তেই থাকবে বাড়তেই থাকবে। যাই হোক, এখন দেখি আমার টিকিটটা কত আসছে, ঢুকাই দিছি। ওরে বাবা রে বাবা, কত আসছে জানেন? এই দেখেন এক ইউরো আসছে। এই যে আমি পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা করে দুইটা দিয়ে দিছি, আমার টিকিটটা সিল মাইরা দিছে। সিল মাইরা দিয়ে এখন আপনাদের বিষয়টা আমি সম্পূর্ণভাবে দেখাচ্ছি। এই দেখেন আমি ঢুকছি নয়টা চল্লিশে, আমার টিকিট পাঞ্চ করছে হচ্ছে দশটা দুয়ে, টোটাল বাইশ মিনিট। বাইশ মিনিটে আমি এক ইউরো পে করছি। তা এইটা কি গলা কাটা নাকি পকেট কাটা, এটা তো আমি কিছুই বুঝতেছি না। এটা দেখা গেছে এইভাবে যদি পার্কিং নেয় বাইশ মিনিটে যদি এক ইউরো হয় তাহলে সম্ভবত এক ঘন্টায় তো দুই ইউরো বাহাত্তর সেন্টের মতো হয়ে যায়। তাহলে এই ব্যবসার উপরে কি আর কোনো ব্যবসা আছে নাকি? হসপিটাল চালাইতে কি আর সরকারের টাকা লাগে নাকি মানুষের টাকা লাগে? পার্কিংয়ের টাকা দিয়ে তো চার পাঁচটা হসপিটাল একবারে চালাই ফেলানো যায়। আর ডাক্তাররা তো ডাক্তাররা খালি বেতন খায়, ডাক্তাররা তো বেতনের সাথে সাথে বাড়ি গাড়ি সব কিছু দিয়ে দেওয়া যাবে। একটা গাড়ি যদি পার ডে এক ঘন্টায় যদি দুই টাকা বাহাত্তর পয়সা হয়, সেই গাড়ি যদি মনে করেন যে দশ ঘন্টা বাহাত্তর ঘন্টা যদি ওর বারো ঘন্টা যদি ওর ভিতরে থাকে তাহলে কত টাকা পে করা লাগে? আর একটা দুইটা গাড়িকে একটা হসপিটালে ঢোকে, আপনি চিন্তা করে দেখেন যে কতগুলো গাড়ি হসপিটালের ভিতরে ঢোকে আর বেরোয়, আর তাহলে পরে দিনে কত টাকা পার্কিং পে করতে হয়। যাই হোক, এখন আমি হেঁটে হেঁটে কাজে যাচ্ছি। সকাল দশটার উপরে বাজে গেছে, যেহেতু আপনারা তো দেখছেন যে দশটার দুয়ে টিকিট পে করছি। এখন বিষয়টা এরকম দাঁড়াইলো যে সকালটা আমার শুরু হলো পাখির ভালোবাসা দিয়ে, আর সকালটা শেষ হলো আমার বাইশ মিনিটে এক ইউরো পার্কিংয়ের টাকা দিয়ে।